যদি আমার একটা বউ গো, তাই চলো আমি হয়ে যাচ্ছি বউ নয় বন্ধু, ঠিক আছে? Like, thank you, thank you so much. চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইবার করো। बोलिए ना जी, बोलिए राज क्या खाना खाइए, खाना पीना हो गया कि नहीं बताओ। প্রেমী বলো, বলো। হ্যালো হাই, নিউ নিউ আর কমেন্ট করে দিয়েছি এবার। হ্যালো জি, হ্যালো হ্যালো, হি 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 হি। কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি বৌদি। Love you, love you, love you. Hello G, hello hi. কোথায় কোথায় বাড়ি, কি নাম গো? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং, আর আমার নাম হচ্ছে সুন্দরী। তপন কুমার বলো, তপন কুমার মণ্ডল। রাধে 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 রাধে। আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং। রাধে রাধে জি, রাধে রাধে। হ্যালো জি, হ্যালো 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 হাই। কি একশো তেতাল্লিশ কি গো এটা? বিশ বিশ। Hello hello hi hello Raju, Raju বলো, রাজু কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। একবার আরেকবার চুমু দিন। ও বাবা, তাই কি প্রেম, কি প্রেম করবে বা এম আর এম? অবশ্যই করব, কেন করব না, অবশ্যই করব। বলো কারা কারা প্রেম করতে চাও? হ্যালো জি, হ্যালো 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 হাই। আমি কমেডি ভিডিও বানাই। ও তাই, ঠিক আছে। আমার ভিডিও দেখার জন্য আমি আগ্রহী মানে আগ্রহ আছি, তাই জন্য আমার ভিডিওতে গিয়ে একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবে। তো তোমার কমেন্টটা ধরে আমি তোমার ভিডিওগুলো দেখতে যাব, ঠিক আছে? রাজু ভালো, ও বাবা তাই। হ্যালো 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 হাই। আমি কি আমি করতে চাই কি বন্ধুত্ব? অবশ্যই বন্ধুত্ব করতে পারো আমার সঙ্গে। আমি আপনাদের জন্য বন্ধুর জন্য হাত বাড়িয়ে দিচ্ছি, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম। I love you, love you G, love you. আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং। নূর আলম, নূর আলম তোমার বাড়ি কোথায়? হ্যালো হাই, বলো বলো জি বলো। তোমার নাম কি? আমার নাম সুন্দরী।
সিঙ্গাপুর, বাবা সিঙ্গাপুর, তোমার বাড়ি সিঙ্গাপুর না তুমি থাকো সিঙ্গাপুরে? বলো, তুমি থাকো সিঙ্গাপুরে না তোমার বাড়ি সিঙ্গাপুরে? হ্যালো, সিঙ্গাপুর বল, শুনতে পাচ্ছি সিঙ্গাপুর, মানে তুমি থাকো কি তোমার বাড়ি? হ্যালো জি, হ্যালো ভাই। তুমি দেখতে সুন্দর বলে? না গো, আমি সুন্দর দেখতে নয়, আমার বাবা মা রেখেছে, কি করব বলো। তোমায় বিশাল সেক্সি লাগছে, ও বাবা তাই? তোমার ফেসবুক নামটা লিখে দাও, আমি তো ওটা পারি না লিখতে। আর তুমি বলছি তুমি লিখতে পারছো না? হ্যালো জি, hello hi. Hello hi. Kishore Rajib Rabil, hello দিদি, কেন গো দিদি একটু হট কেন গো বাবা তাই? জীবন জীবন একটু একটা মন প্রয়োজন যাকে তোমার বন্ধু হয়ে হব ওকে? অবশ্যই হতে পারো, কোনো অসুবিধা নেই দীপু। তুমি বলো রাজু, বলো বলো কি দিদি ভাই, রাতে ডিনার হয়েছে? হয়ে গেছে? হ্যাঁ গো, আমার রাতের ডিনার হয়ে গেছে। তোমাদের, তোমার হয়ে গেছে?